যেমন মানে না উল্টালে যেমন পুড়ে যায়, ঠিক তেমনি সরকার ঠিক সময় মতো না উল্টালে আমি মনে করি জনগণ পুড়ে যায়।
জামা বদল করা শুরু হবে, ফের দেখবে যখন ভোট চলে যাবে এক এক করে আবার চলে যাবে। মানুষ জনগণ এই ভোটের থাপ্পড় যেদিন এদের কপা এদের গালে দিতে পেরেছে,
বিক্ষোভে পুলিশ আজকে বাধ্য শেখ শাহজাহানকে স্যালেন্ডার করাতে কিংবা শেখ শাহজাহানকে অ্যারেস্ট।
কিংবা আগামী দিন দেখবেন নওশাদ সিদ্দিকীর গাড়িতে কিংবা নওশাদ সিদ্দিকীর হাতে মশারি থাকবে। নওশাদ সিদ্দিকী আশা করি মশারি নিয়ে এবার ঘুরবে। নওশাদ সিদ্দিকী পালানো।
না, আমি দেখুন, আমি গিয়েছিলাম, আমার মুখে হাসি ছিল, আর আমি বেরিয়েও আমার মুখে হাসি ছিল, আর আমি চার দিন ছিলাম, আমি অনেক সাহসের সঙ্গে ছিলাম।
প্রিয় দর্শক, এই মুহূর্তে যে খবরের দিকে চোখ রাখবো, সন্দেশখালী এরিয়াতে যখনই শেখ শাহজাহান একাধিক এক তার বিরুদ্ধে যখন অভিযোগ উঠছিল, তখন একেবারে চোখে চোখ রেখে লড়াই রেখেছিল এই আয়সা দিদি। তানাকে গ্রেপ্তার করা হয়েছিল বিনা কারণে, এমনই অভিযোগ উঠছিল আইএসএফ কর্মী নেতাদের মুখে। তারপরে তানাকে বেল দেওয়া হয় কোর্ট থেকে, বাড়াই তোমার বসিরহাট কোর্ট থেকে বেল দেওয়া হয়, তারপরে তিনি বাড়ি আসেন। তারপরে শাহজাহান শেখকে গ্রেপ্তার করা হয়। কোর্ট থেকে একটা রায় দেওয়ার পরে তাকে তানাকে গ্রেপ্তার করে। পুলিশের গাফিলতি কি ছিল, পুলিশের কি প্রোটেকশনে এই সন্দেশখালীতে শেখ শাহজাহান ঘুরে বেড়াতো, এমনটাই প্রশ্ন কিন্তু থেকে যাচ্ছে সাধারণ মানুষের মুখে। যে যখনই কোর্ট থেকে রায় দেওয়া হলো তারপরে তানাকে গ্রেপ্তার করা হলো শেখ শাহজাহানকে আজকে, এমনটাই জানা গিয়েছে। এই মুহূর্তে আমাদের পাশে বসে আছে আয়েশা দিদি, একেবারে লড়াকু নেত্রী এই সন্দেশখালী এরিয়াতে। তিনি কি বলেন, তৃণমূলকে তৃণমূলে কি জয়েন করবেন? এত আর শুনছি অফার আসছে, অফার আসার পরে কি তৃণমূলে জয়েন করবেন না আইএসএফে আরও লড়াই যুক্ত করবে, আর আইএসএফে লড়াই শক্তিশালী করবেন? আমরা সরাসরি কথা বলার চেষ্টা করবো। আইএসএফ বাংলার মুখোমুখি কি জানায় দেখতে থাকুন বিস্তারিত খবর আইএসএফ বাংলার পর্দায়।
আর আমি জেলে জেলে গিয়ে সব জ্ঞান বই পড়ে সব কিছু সব জ্ঞান অর্জন করা যায় না। চার দিন জেলে থেকে আমার যা অভিজ্ঞতা হয়েছে, তো আমি মনে করছি যে খুব ভালো হয়েছে, খুব ভালো।
ভয় লাগছে না? ভয়?
না না না, আমি দেখুন, আমি গিয়েছিলাম, আমার মুখে হাসি ছিল, আর আমি বেরিয়েও আমার মুখে হাসি ছিল, আর আমি চার দিন ছিলাম, আমি অনেক সাহসের সঙ্গে ছিলাম। আমাকে কেউ মানে অনেকেই দমানোর চেষ্টা করেছে কিন্তু দমাতে পারেনি। আমি আর আমাকে কেউ দমান দমানোর চেষ্টা করলেও আমি দমে যাব না। আর এরকম জেল আমি হাজার বার যাবার জন্য প্রস্তুতি নিই।
আপনার পাশে দাঁড়িয়ে আছে ভাঙড়ের আজকে একেবারে লড়ুকে নেতা কারিমুল ইসলাম, তিনি তো আশি বিরাশি দিন জেল খেটে বাড়ি আসলো। তারপর কতটা আর কি সহযোগিতা বা কেমন পার্টির আর কি আগিয়ে নিয়ে যাওয়ার একটা পরিকল্পনা দিল, ভালোই তো বৈঠক হলো কিছুক্ষণ ধরে, কি বলবেন?
দেখুন, আমরা আরও একটা কথা বলি মিডিয়ার মাধ্যমে, আমাদের লড়াই আরও জোর চলবে, জোর কদমে লড়াই জারি থাকবে, জোর কদমে লড়াই চলবে। আর দ্বিতীয় কথা হলো, আমাদের এখানে মিনাখাঁ বিধানসভার কথা বলি, যদি সাপোজ একশো পার্সেন্ট যদি ভোটার থাকে, তো আশি পার্সেন্ট আইএসএফ, আশি পার্সেন্ট আইএসএফ। এত প্রভাব রয়েছে আমাদের মিনাখাঁ বিধানসভায়, মানে বলে বোঝানো যাবে না। মানুষ ভয়তে মুখ খুলছে না, তবে চুপচাপ খামে ছাপ।
কি বলবেন, আইএসএফ এর দাপটের নেতা আজকে মিনাখাঁ আপনার এরিয়াতে আসলেন বা আপনার সঙ্গে সাক্ষাৎ করলেন, কেমন লাগছে, কেমন?
আমি কারিমুল ভাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই আমার বাড়িতে আসার জন্য। আর আগামী দিনে আমি আশা করছি ভাইজান আমার সঙ্গে থাকবে, কারিমুল্লাহ ভাইজান আমার সঙ্গে থাকবে। কোনো যদি সমস্যা হয় আমাদের পার্টির নেতারা আছেন, কারিমুল্লাহ ভাই আছেন, তিনি সহযোগিতার হাত বাড়াবেন। আর আমার পাশে যে ভাই রয়েছে কারিমুল্লাহ ভাই, তিনি যদি এতদিন জেল খেটে আসতে পারে, আমরা তার নেত্রী, মানে আমরাও তো একই সহকর্মী, আমরা বিরাশি দিন কেন, আমি বিরাশি বছর বাঁচবো কিনা যাইনি, যদি বেঁচে থাকি বিরাশি বছর জেল খাটতে প্রস্তুত।
এত সাহসিকতা কোথায় পাচ্ছেন? আইএসএফ এর তো টাকা নেই, পয়সা নেই, কিছু নেই,
আইএসএফের কিছু নেই, আইএসএফের ভালোবাসা আছে। আইএসএফ মানুষ, আইএসএফের প্রচুর সম্মান, প্রচুর ভালোবাসা, মানুষ ভালোবেসে আমাদেরকে ভোট দেবেন।
সম্মান আছে,
আমরা পাঁচশো টাকা লক্ষ্মী ভাণ্ডার দিতে পারবো না, আমরা পাঁচ প্যাকেট বিরিয়ানি কিনে দিতে পারবো না, আমাদের মানুষ ভালোবেসে জনগণ আমাদেরকে মানে ভোট দিয়ে যাবে, এটা আমি একশোতে একশো আশাবাদী।
লড়াই জারি থাকবে, সন্দেশখালীর বুকে লড়াই জারি থাকবে।
মানে সন্দেশখালীর বুকে মানে লড়াই জারি থাকবে, কি জোর কদমে লড়াই জারি থাকবে।
কি বলবেন আপনি? বা তোমার বসিরহাট কোর্টের জেল আর শাহজাহান মোল্লা জেল, কি বলতে চাইছেন এই বিষয়ে একটু? কতটা জয় মিলল বলে দাবি করবেন?
হাইকোর্টের আমার প্রচুর প্রচুর জয়, যে জয় মানে আমি বলে বোঝাতে পারছি না। চার দিন আমি যেটুকু কষ্ট না পেয়েছি তার থেকে দ্বিগুণ মানে আমি মানে খুশি হয়েছি। যেহেতু দেখো আজকে বসিরহাট কোর্টে বেল আর সরবেড়িয়ার শাহজাহান শেখের জেল, এর থেকে বড় জয় আমার জন্য আর কি হতে পারে। আর আমি এটা বলছি, সন্দেশখালীর মা বোনের হয়ে যদি আমার একবার কেন হাজার বারো জেলে যেতে হয় আমি প্রস্তুত, তবুও আমি সন্দেশখালীর মা বোনেদের পাশে ছিলাম, আছি এবং থাকবো।
নাম পরিচয়?
নাম পরিচয়, আমার নাম আয়েশা বিবি, আমি আমার বাড়ি মঠবাড়ি, দুশো এক নম্বর বুথের ভোটার আমি। আমার বিধানসভা মিনাখাঁ বিধানসভা। কথা বলি, এটা আমি আমার ব্যক্তিগত মানে ব্যক্তিগত হিসাবে বলছি যে রুটি আর সরকার আমি মনে করি সময় মতো উল্টানি দরকার। রুটি যেমন মানে না উল্টালে যেমন পুড়ে যায়, ঠিক তেমনি সরকার ঠিক সময় মতো না উল্টালে আমি মনে করি জনগণ পুড়ে যায়। যিনি সন্দেশখালীর বেতাজ বাদশা, মানে প্রশাসন বহুদিন কোলে করে রেখেছিল, যতই কোলে করে রেখে প্রোডাকশন দাও না কেন জনগণের উপরে কেউ নেই। জনগণের চাপে, জনগণের বিক্ষোভে পুলিশ আজকে বাধ্য শেখ শাহজাহানকে স্যালেন্ডার করাতে কিংবা শেখ শাহজাহানকে অ্যারেস্ট করতে, আমি মনে করি বাধ্য। কারণ এটা ভেবেছিল আমাদের মাননীয়া রাজ্যের মুখ্যমন্ত্রী উনি ভেবেছিলেন যে যতদিন যেভাবে হোক শেখ শাহজাহানকে প্রোডাকশান দিয়ে মানে কোলে তুলে রেখে দেওয়া যায়, কিন্তু শেষ রক্ষা হলো না। সেই মানে বেতাজ বাদশাকে আজকে মানে কি বলবো, ক্রিমিনাল, ও ও তো এমনিই নটোরিয়াস ক্রিমিনাল, আমি বলছি ওই এমনিই নটোরিয়াস ক্রিমিনাল, ও আজকে ছাগলের মতো লোকাপে চলে গেল।
ক্রিমিনালের মতন তুলে নিয়ে গেল ছাগলের মতো।
বেতাজ বাদশা নাকি ছাগলের মতো মাথা নিচু করে চলে গেল। আর আমাদের আইএসএফ এর নেত্রী হয়ে আজকে মানে কি বলবো, আমি মানে যে সম্মানে বাড়ি ফিরেছি, আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই মিডিয়ার মাধ্যমে আমাদের উপরের নেতা থেকে কর্মীবৃন্দদের, যারা আমার জন্য অকাল পরিশ্রম করেছে।
লড়াই জারি থাকবে
একশোতে একশো লড়াই জারি থাকবে, আমি বলছি, আমি সন্দেশখালিতে জারি থাকবে, এটা তো একশোতে একশো।
সন্দেশখালিতে।
সারা রাজ্যে লড়াই জারি থাকবে, আইএসএফ সারা রাজ্যে লড়বে দুদিন পরে, মানুষ দেখবে আর মানুষ ভালোবেসে আইএসএফকে ভোট দেবে। এটা আমি বলছি, আমি আয়েশা বিবি বলছি, আমি একশোতে একশো মানে গ্যারান্টি দিয়ে বলছি। আমি একবার কেন মানে আমার জীবন চলে গেলেও আমি আইএসএফ করছি, করব, আর এ লড়াই তীব্র হারে মানে জারি থাকবে।
সন্দেশখালি এরিয়াতে আসলেন এবং আয়েশা দিদি যে জেল থেকে মুক্তি পেলেন, সরবেড়িয়ার মোস্তান বা একটা দাপটে নেতা তার নাম হতো, কিন্তু সে লুকিয়ে বেড়াচ্ছিল, তাকে জেল আর কি গ্রেপ্তার করা হলো, কি বলবেন?
দেখো, জেল হলো কিংবা বেল হলো সেটা কোনো বড় কথা প্রশ্ন ফ্যাক্ট থাকে না, কিন্তু আমি যদি ভালো হই আমি আশা করবো আমি ছাপ্পান্ন দিন সাতান্ন দিন লুকিয়ে থাকার কোনো প্রশ্ন ওঠে না। সৎ মানুষ নওশাদ সিদ্দিকী দেখেছেন শীতের সময় কম্বল নিয়ে ঘুরতো। আশা করছি এখন থেকে, এখন শীত চলে গিয়েছে, গরম পড়েছে, মশার দাপট জেলে খুব, তো আজ থেকে কিংবা আগামী দিন দেখবেন নওশাদ সিদ্দিকীর গাড়িতে কিংবা নওশাদ সিদ্দিকীর হাতে মশারি থাকবে। নওশাদ সিদ্দিকী আশা করি মশারি নিয়ে এবার ঘুরবে। নওশাদ সিদ্দিকী পালানো ছেলে না, নওশাদ সিদ্দিকীর অনুগামীরা, নওশাদ সিদ্দিকী আইএসএফের দলের যারা নেতা নেত্রী কর্মী আছে তারা পালানো ছেলে না, তারা ভয় করা ছেলে না। আমরা এবার থেকে নওশাদ সিদ্দিকী দেখা দেখি আমরা এবার মশারি নিয়ে ঘুরবো, আমরা পালাবো না এবং লুকিয়ে থাকবো না, আশা করছি।
বিতাজ বাদশাহ বাঘ বলে নাম করতো, কিন্তু সে লুকিয়ে লুকিয়ে বেড়াতো। আগামীকাল তেনাকে গ্রেপ্তার করা হয়, গতকাল, কি বলবেন?
আজ একটা জিনিস চিন্তা করো, যে যতই বাঘ বলে, বাঘের বাঘের রাজ্যে বাঘ, বাঘের রাজ্যে আমার বোনের মতো একটা সিংহ বাস করে, আজকে তার প্রমাণ হয়ে গেল। বাঘের রাজ্যে একটা আমার বোনের মতো সিংহ বাস করে, সেটাও আজ প্রমাণ হয়ে গেল। এটা কিন্তু উনি এই এলাকায় নেতৃত্ব দিত, কেউ জানতো না। আর চার দিন জেল খেটে টোটাল পশ্চিমবাংলার মানুষ জেনে গেছে যে এই এলাকায় একজন একটা মহিলা নেতৃত্ব দেয়। তো আজকে দেখবেন এনার যে গর্ব, এনার যে সম্মান পেয়েছে ইনি, ইনি চার দিন কেন যদি চল্লিশ দিনও জেল খাটতে হয়, চারবার একবার কেন একশো বার জেল খাটতে হলো খাটবে। এবার এনার থেকেই কম্পিটিশান শুরু হবে। মিনাখাঁ বিধানসভায় দেখবে যে আমিও জেল খাটবো, আমিও জেল খেটে জেল খাটলে আমার নাম হবে। আজ একটা কথা চিন্তা করো, টিএমসির নেতারা যখন জেলে যায় দেখবে চোর চোর স্লোগান ওঠে। আমাদের নেতারা নেত্রীরা যখন জেলে যায় হাসতে হাসতে জেলে যায়, সবার সাহস নিয়ে যখন জেল থেকে বার হয় ফুলের মালা গলায় দিয়ে বার হয় জেল থেকে ফুলের গলা, এটাই সব থেকে বড় কথা। টিএমসি নেতাদের দেখবে জেলে দেখা করতে গেলেও লোক ভাড়া, এদের মিটিংয়ে লোক গেলে ভাড়া করলে যেতে হয়, জেলে দেখতে গেলেও লোক ভাড়া করলে দেয়। কেন? আগে জেল যেত, জেল আসতো, মানুষ জানতো না। আইএসএফ দল যখন থেকে এসে মানুষের প্রতি জেলে একটা উদ্বিগ্ন বেড়ে গেছে। মানুষ যখন জেল যায় না দেখা করতেও মানুষ দলে দলে লোক যায়, যখন ছাড়া পায় তখন হাজার হাজার মানুষ আনতে যায়। এটা দেখে ওরাও একটা শিক্ষা পেয়েছে, ওরা তো দেখতে পাচ্ছে তো আমরা তো বেউজ্জিতি হয়ে যাচ্ছি, আমাদের কেউ নিতেও আসে না, কেউ ছাড়াতেও আসে না, তা কী করবো, লোক ভাড়া করে নিয়ে যায়। ওদের তো ভাড়া করা অভ্যাস আছে, মিটিংয়ে ভাড়া করে লোক নিয়ে যায় না। এখন যে তিন তারিখে দেখবেন ভাঙড়ে একটা মিটিং আছে, ছশো টাকা করে রোজ, মানুষের ছশো টাকা করে রোজ দিয়ে লোক নিয়ে যাবে। এটা একদম ওপেন মাইকে বলছি, ছশো টাকা করে ভাড়া। কি হবে জানি না, লোক লাগবে। তবে আমি চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছি, আজ এই মিনাখাঁ বিধানসভায় আমার বোনকে দেখতে এসে ছশো টাকা করে আমরা মিটিংয়ে নিয়ে তিন তারিখের পরে আমরা মিটিং করব, আমরা মিটিংয়ে নিয়ে প্রত্যেক জনের কাছে চাঁদা নেবো। যদি এই লোক ভাড়া করা লোকের চেয়ে তিন গুণ না লোক হয়, কোনো সেলিব্রিটি ছাড়া, কোনো বড় নেতা ছাড়া, আমরা যারা ভাঙড়ের নেতৃত্ব দিই তারাই মিটিং করবো। তাদের রেট যেদিন আমরা ছোটো করে তখনই আমার বলবে যে নাম বাদলে নাম, এর নাম হলো আইএসএফ, ভালোবাসার নাম হলো আইএসএফ, ভালোবাসার প্রতীকের নাম হলো নওশাদ সিদ্দিকী ভাইয়া।
এই সন্দেশখালী এলাকাতে আসলেন এরিয়াতে, কি বলবেন? শাহজাহান শেখকে গ্রেপ্তার করার মধ্যে পুলিশের মধ্যে কোনো একটা ভূমিকা ছিল লুকিয়ে রাখার, কি বলবেন? যে কোর্ট থেকে রায় দেওয়ার পরে সন্ধ্যার মধ্যে গ্রেপ্তার, কি বলবেন?
সেইটাই তো করতে, এ দেখো, এ কে একজন আমি বাইট দেখছিলাম যে সাত দিনের ভিতরে গ্রেপ্তার হবে, মানে কি? তাহলে নিশ্চয়ই তারা লুকিয়েছিল। হিসাব কি বলে, তাহলে সে জানে কি করে? তাহলে সাত দিনের ভিতরে তাদের কোনো একটা কোনো জনসংযোগ, মানুষ যেটা বলছে মানুষ বুঝছে ভুল, মানুষ যতদিন না জানতে পারবে ফুল দুটো একই, মানুষ বুঝতে শেখো যে ওই সাত দিনের মধ্যে কোনো গটাপ হয়েছে যে তুমি উত্তর চব্বিশ পরগনা সে দাও, আরও এর থেকে বড় দক্ষিণ চব্বিশ পরগনা যারা বেতা বাদশাহ বলে মোস্তান বলে যারা দাবি করো, এটা একটা মেসেজ নিয়ে যাও, সাত দিনের সময় দিয়ে তোমাদের এর যদি অ্যারেস্ট করতে পারে দশ, এই কদিনের মধ্যে তোমাদেরও পালা আছে, এটা তোমরা সাবধান হয়ে যাও। এরকমই তোমাদের করবে, করে সাত দিন সময় নেবে। যেরকম উত্তর চব্বিশ পরগনা গট আপ করে নিয়েছে, দক্ষিণ চব্বিশ পরগনা গট আপ করে দুটো ফুল এক হয়ে যাবে। সবসময় একটা জিনিস চিন্তা করবে, যারা খেলাধুলো করে তারাও জানবে, খালি ফুটবল নিয়ে দাঁড়িয়ে থাকলে রাস্তায় বড় বড় ব্যানার করে বল পায়ে দিয়ে দাঁড়িয়ে থাকলে প্লেয়ার হয়ে যায় না। খেলার একটা নিয়ম আছে, যখন দুই পাড়া দুটোই যখন সেমিফাইনালে ওঠে তখন দেখবে না প্লেয়ার পাল্টাপাল্টি করলে, দুটো টিমের একটা টিম তো আমরা ফাইনাল খেলবো, তা চল আমরা ভাগ করে খেলি। যখন যখন সেমিফাইনাল খেলবো না, দুটো ভালো ভালো প্লেয়ার একটা টিমে দিয়ে দেয়, আর এ টিমের প্লেয়ার ও টিমে চলে যায়। এই সেম রাজনীতির খেলাটা এরা সেম খেলছে। এই ভোট আসছে, জামা বদল করা শুরু হবে, ফের দেখবে যখন ভোট চলে যাবে এক এক করে আবার চলে যাবে। মানুষ জনগণ এই ভোটের থাপ্পড় যেদিন এদের কপা এদের গালে দিতে পেরেছে, আগামী দিন আমাদের জনগণ সাধারণের ভবিষ্যৎ আরও খারাপ হবে। আপনারা বুঝতে শিখুন, জানতে শিখুন। যখন ভোট আসবে এরা এরকমই দল বদল করা শুরু করবে, আবার যখন ভোট শেষ যাবে বলে ঘরের ছেলে ঘরে ফিরে এসেছে। ঘরের ছেলে ঘরে ফিরে আসার আগে তাদের গালে এমন থাপ্পড় বসান যেন যে ঘর থেকে একবার বার হয়ে যায় সে মানুষের মন থেকেও বার হয়ে যায়, সেই মনে না যেন দ্বিতীয়বার জায়গা করতে পারে। জনসাধারণ বলবো ওই ঐক্য হও, হয়ে এদের সঠিক জবাবটা দাও, আপনাদের একদম ভোটের মাধ্যমে সঠিক জবাবটা এদের দাও।
আমি একটা।